সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম অধ্যায় সাত পেজে যে ছকটি আছে ছকটি আমরা পূরণ করব খুব সুন্দরভাবে, সঠিকভাবে। সঠিক অ্যান্সারটা তো তোমাদের দিয়ে দেবো ছকটা পূরণ করে। চলো শুরু করা যাক। সর্বনাম ক্রিয়া দিয়ে বাক্য তৈরি। নিচের ছকে সর্বনাম অনুযায়ী যে কোনো ক্রিয়া ব্যবহার করে বাক্য তৈরি করো। এখানে আমরা সর্বনাম দিয়ে দিয়েছে, তোমাদের ছকে সর্বনামগুলো দিয়েছে, বাট এখানে ক্রিয়া এবং বাক্যগুলো তোমাদের নিজেদের লিখতে হবে। চলো আমরা ছকটা পূরণ করি। তো সর্বপ্রথম দেওয়া আছে সর্বনাম, এখানে সর্বনাম সব দেওয়া আছে। ক্রিয়াগুলো ক্রিয়াগুলো আমরা নিজে দিয়েছি, বাক্যগুলো আমরা নিজে তৈরি করেছি। তো এক নম্বরে যেটা আছে তুমি, তুমি বলতে আসা বা করা অর্থে ক্রিয়া দুটা দিয়েছে করা, তুমি তোমরা। দেখো তুমি আমাদের বাড়িতে এসো, তো এখানে দেখো এসো, এসোটা কি আছে ক্রিয়া, আর সর্বনাম তুমি, এখানে এসো হচ্ছে ক্রিয়া। আর তোমরা, তাহলে হচ্ছে তোমরা দরিদ্রকে সাহায্য করো, তাহলে করা, এটা হচ্ছে করো, তোমরা দরিদ্রকে সাহায্য করো। দুই নাম্বার আপনি, এটা খাওয়া, আপনারা যাওয়া, এটা আমরা ব্যবহার করব। আপনি খাওয়া, তাহলে কি হয় আপনি কোথায় খাবেন, তাহলে এটা পরিবর্তন হয়ে এলো খাবেন। আপনারা যাওয়া, আপনারা কোথায় যাবেন, এটা পরিবর্তন হয়ে এটা আসলো। যেমন অর্থ অনুযায়ী বাক্য অনুযায়ী যেমন সর্বনামের রূপ পরিবর্তন হয়, সেম একইভাবে ভার্বের রূপের কিছু পরিবর্তন হয়। যেমন যাওয়া, যাওয়াকে বলা হয়েছে যাবেন, একই বিষয় বোঝায়। নাম্বার থ্রি আছে তুই করা, এর সাথে আমরা দেখি তুই বাড়ির কাজ ভালোভাবে করিস, এই যে করা বা করিস একই জিনিস। তোরা খেলা, তো তোরা কি ফুটবল খেলবি, তো খেলাকে আমরা পরিবর্তন করেছি খেলবি। চার নম্বর সে লেখা, লেখা দিয়ে সে চিঠি লেখে, এটার সাথে এটা। তারা পড়া, তো পড়া দিয়ে করে তারা আম পাড়ছে, পাড়া। ছয় নম্বর তিনি বা তারা, তিনি চেনা, তিনি রাজুকে চেনেন। তারা বলা, তারা অতিথিদের সাথে কথা বলছেন, তাহলে এ বলছেন আর বলা একই বিষয়। ছয় নম্বর ও পড়া, ও আমার সঙ্গে পড়ে, এটা এটা একই বিষয়। ও ছিল। ওরা নেওয়া, ওরা আমার প্রস্তাবটি মেনে নিল, তো মেনে নেওয়া একই জিনিস। তো আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.